ঐশ্বর্য, বীর্য, যশস্ত্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ষড়গুণ সমন্বিত আমার গোবিন্দ। তার তো কোনো অভাব নেই, তার ওখানে তো কোনো না নেই। আমার আপনার মধ্যে সীমাবদ্ধতা আছে, আমার প্রভুর কোনো নামে দেওয়ার কোনো সীমাবদ্ধতা নেই। উনি যদি কৃপা করে দেয়, ভক্ত নিয়ে কুলিয়েও পারবেন না, কত নেবেন আপনি। ভক্তের করুণ আহ্বানে ভগবান গোলক থেকে নেমে এসেছিলেন কিসের জন্য? এই নাম সংকীর্তন হবে, ভক্ত আমাকে তো ভালো কিছু দাও, কিন্তু ভক্ত তোমার সঙ্গ তো আমি লাভ করতে পারি না। তাই না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ মদ ভক্তা যত্র গায়ন্তে তত্র তিষ্ঠামি নারদ। নারদ, আমি বৈকুণ্ঠে লক্ষ্মী শোনে থাকি না, আমি ভক্তে যোগীদের যোগ আসনে থাকি না। আমার ভক্ত যখন হা গৌর হা নিতাই বলিয়া ডাকে, আমি সেই ভক্ত শোনে দহর নিশি সঙ্গ লাভ করে দেখি। প্রেম সে বলো রাধে রাধে। তখন প্রভু এসেছিলেন কিসের জন্য? এই যে এই গৃহকর্তা এই যে নববৃন্দাবনের আয়োজন করেছেন, আজকে এই গৃহের মালিক হল আমার গৌরাঙ্গ মহাপ্রভু, গৌর সুন্দর নিত্যানন্দ প্রভু। গৌর পার্ষদগণ হলো আজকের এই গৃহের মালিক, আজকের গৃহকর্তার গৃহ না। উনি আজকে গৌরের কাছে এই গৃহ বিক্রি করে দিলেন। তিনি সর্বশান্ত হয়ে কৃষ্ণ নামের ভিখারি হয়েছেন। যদি উনি ভিখারি, কৃষ্ণ নামের ভিখারি হতে পারেন, তবে গোবিন্দ গোলক থেকে নেমে এসে এই ভক্ত সনে বসে কীর্তন শ্রবণ করবেন আর ভক্তের ধুলায় গড়াগড়ি দিবেন। প্রেম সে বলো রাধে রাধে। তখন আমার গৌর সুন্দরকে তার ভক্তরা চিন্তা করলেন, প্রভু তুমি নেমে এসেছ গোলক থেকে, গোলকে সেই বস্তু পাও নাই, তাই তুমি নেমে এসেছ ভুলোকে। কি বস্তু গোলকে নাই? হীন বস্তু নাই প্রভুর কাছে, সব বস্তু আছে, কিন্তু ভক্তের ধুলি তো প্রভুর ওই সেই গোলকধামে নাই। সেই গোলকধামে ভক্তের ধুলি নাই। এই ধুলি বাঞ্ছার জন্য ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ হয়েও আজ অনলম্বিততন গৌরাঙ্গ রূপ ধারণ করে মুখে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে ভক্তের ধুলায় দেন গড়াগড়ি। প্রেম সে বলো রাধে রাধে।
ভক্তের ধুলায় গুড়াগুড়ি দেওয়ার জন্য প্রভু নেমে এসেছেন গোলক থেকে। তখন প্রভুর কয়েকজন ভক্ত এই প্রহর করার চিন্তা করলেন। নিত্যানন্দ প্রভুকে বললেন, নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্যকে বললেন, অদ্বৈত আচার্য প্রভুর কাছে বিনয়ের সাথে বললেন, প্রভু এই নাম তো কেউ নেবে না, হাটে বাজারে যখনই সময় হয় হেঁটে হেঁটেই kirtan করে, তার তো কোনো বিধিবদ্ধতা নাই, তার তো কোনো প্রহর নাই, তার তো কোনো সংস্থাপন নাই, তাহলে তুমি একটা স্থাপন করো। তখন প্রভু বললেন কিভাবে করা যায়? প্রহরে আনো। এক দিবস রাত্রি যদি অষ্টপ্রহর হয়, সেই প্রতি প্রহরে প্রহরে প্রতি সরে সরে এই কৃষ্ণ নাম কীর্তনিয়া পরিবেশন করবেন, আর সেই রস ভক্ত আস্বাদন করবেন। ভক্তের পাশে বসে আমরাও তোমাকে নিয়ে সেই ভক্ত মুখে কৃষ্ণ নাম আস্বাদন করব। প্রেম সে বলো রাধে রাধে
রাধে রাধে।
তখন প্রভু বললেন, তোমরা প্রহর গুনতে চান আচার্যদেব, তবে আমার এক বাঞ্ছা আছে, আমার একটা আবদার আছে আপনাদের কাছে। কে? এই নামের অধিবাস করতে হবে। কে করবে? মহন্তগণ করবেন। আর এই অধিবাস পরিবেশন করবেন কে? বৈষ্ণবগণ করবেন। আর বৈষ্ণবের নিমন্ত্রণ কে করবেন? বৈষ্ণবী বৈষ্ণবের নিমন্ত্রণ করবেন। আমি বৈষ্ণবের নিমন্ত্রণ করলে বৈষ্ণব সে নিমন্ত্রণ গ্রহণ করবে না। হইয়া বৈষ্ণব, তুমি বৈষ্ণব হও, বৈষ্ণব হইয়া তুমি বৈষ্ণবের কর সম্ভাষণ। তুমি যদি বৈষ্ণব না হতে পারো তাহলে বৈষ্ণব সম্ভাষণ করতে পারবে না। বলে ঠিক আছে প্রভু। এখন মহাপ্রভুর সম্মুখে পূর্বলীলা স্মরণ করবে কে? অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের লীলা কে স্মরণ করবে? একজন জ্ঞানীর সম্মুখে, একজন বিশিষ্ট পণ্ডিতের সম্মুখে পাণ্ডিত্য করা বড় কঠিন, বাক্য উচ্চারণে হবে না। নিমাই ব্যাকরণের পণ্ডিত ছিলেন, কেশব কাশ্মীরের মতো দিগ্বিজয় পণ্ডিতকে তিনি হারিয়ে দিয়েছিলেন তার ব্যাকরণে। বলল তোমার এই ব্যাকরণ ভুল, তোমার এই শাস্ত্র ভুল, এখানে উচ্চারণ ভুল হয়েছে, ছন্দের পতন হয়েছে, বর্ণ লুপ্ত হয়েছে। কেশব কাশ্মীর এত বড় দিগ্বিজয়ী পণ্ডিত, সে বোকা হয়ে গেলেন। তাহলে নিমাইয়ের কাছে হেন কে আছে যে এই পূর্ব লীলা স্মরণ করবেন, তাকে শোনাবেন?
মুড়াগাছা নামক নগরে সূর্যকান্ত নামক এক পণ্ডিত, তার দুই ভাই ছিলেন, তার এক ভাই নাম সূর্যকান্ত পণ্ডিত। তিনি সংবাদ শুনে তিনি সেখানে গেলেন, উপস্থিত হয়ে বললেন যে হ্যাঁ, যদি আপনার আজ্ঞা হয় তাহলে আমি পূর্বলীলা স্মরণ করাইতে সমর্থ আছি, আমি পারব। তাকে প্রভু খুব আশীর্বাদ করলেন, উত্তম সূর্যকান্ত ক্রালিঙ্গন করলেন, তুমি পারবে, উত্তম আপনার সাহস, সাধুবাদ। এরকম ব্যাসাসন দিলেন। এই ব্যাসাসনের নাম আমরা ব্যাসাসন বলি, এর নাম হলো ব্রহ্মাসন। এটা হয় নাই, ব্রহ্মাসন হলো 4 হাত বাই 4 হাত চোখে লাগে, একটু খাটো করে তোয়ালে, তোষক, চাদর এবং তার মধ্যে বহুবিধ পুষ্পাদি মাল্যর দ্বারা সজ্জিত করতে হয়। যে আসনে ভগবান শ্রীকৃষ্ণ বসিয়া কুরুক্ষেত্রে একবার গীতা তত্ত্ব শুনিয়েছিলেন, এর জন্য এর নাম হলো ব্রহ্মাসন। যখন ব্যাসতনা শুকদেব এই আসনে ভাগবতী কথা আলোচনা করেন, তাই তার নাম হয়েছেন ব্যাস আসন। নামটা শোকাসনই হয়েছিল, শুকদেব নামটা গ্রহণ করেন নাই, বলছেন না, আমার পিতা আমার গুরুদেব, উনি আমার পিতৃদেব এবং গুরুদেব, অতএব উনার নামে এই আসন হবে। আমি যা বলছি, যে শাস্ত্র বলছি, এটাও ওনারই রচিত, ওনারই কৃপায় আমি বলতেছি। আমার এখানে কোনো বাহাদুরি নেই, আমার কোনো বড় লৌকিক কিছু ভাব নেই, জ্ঞানীর প্রকাশ নেই। আমার গুরুদেব আমাকে আশীর্বাদ করেছেন। আজকেও আমরা এখানে শ্রীগুরু কৃপায় এবং এই সাধুগুরু বৈষ্ণব যদি কৃপা করেন, তবে আপনারা কিছু কৃষ্ণ কথা রস আস্বাদন করতে পারবেন। আর যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হয় তাহলে কি হবে? এই ভক্তি কথা রস আস্বাদন করতে পারবেন না। প্রেম সে বলো রাধে রাধে। সূর্যকান্ত পণ্ডিত ব্যাসাসনে বসে ভগবানের পূর্বলীলা স্মরণ করলেন। স্মরণ যখন সমাপ্ত, ভাগবত যখন বিশ্রাম দিলেন, প্রভু এখানে বসে নিচে বসে শ্রবণ করেছিলেন। উঠে দাঁড়িয়ে বললেন, শোনো পণ্ডিত, এক সত্য কহি, এই ব্রহ্মাসনে বসে যিনি পূর্বলীলা স্মরণ করবেন, অনন্তকাল আমি তার এক বাঞ্ছা পূর্ণ করি। এই ব্যাসাসনে বসে যিনি এক বাঞ্ছা করবেন, একটা জিনিস চাবেন, আমি তার সেই আশা পরিপূর্ণ করে দেব। আমার যদি অসম্ভব হয় তবু আমি সেটা দিয়ে থাকবো, আমি কথা দিয়ে গেলাম তোমাদের। আর ভক্তদের বললেন, হে ভক্তগণ, এই আসনের নিচে আমরা যারা শ্রোতা হয়েছিলাম তাদেরকেও বলে, এই ভাগবতী আসরে যিনি একটা জিনিস যে কোনো এক বাঞ্ছা করবেন কায়মনোবাক্যে, তার এক বাঞ্ছা পূর্ণ করব সত্য করি বলি প্রেম সে বলো রাধে রাধে। এগুলো ভাগবতী অধিবাসের পূর্বে, এর জন্য পূর্বলীলা স্মরণ করতে হয়। এই কারণে পূর্বলীলা স্মরণ করতে হয়। বৎসর দুই আগে আমি এক গোসাই বাড়িতে পাঠ করতে গিয়েছিলাম। ওনার দুইটি ছেলে, বড় ছেলে, ছোট ছেলেটা ঘাতক ক্যান্সার হয়েছে। ওর মা এসে আমাকে বললো কি, দাদা, ওই তার ছেলের নামটা মনে নাই এখন আমার, বললো দাদা ওর ক্যান্সার হয়েছে, আমার ছেলেটা আর বাঁচবে না, মনটা বড় খারাপ, খুব কান্নাকাটি করলো ওর মা। আমি আর ওখানে কিছু বলে নাই। আমি যখন ব্যাসপীঠে বসে পাঠ করছে তখন আমি ওই ছেলের নামটা ধরে ডাকছি, ওই তার ভাইকে বলছি তুমি ওকে নিয়ে আসো। এনে বলছি তুমি গাত্র মোচন করো, গায়ের জামা কাপড় খোলো। বলছি এই ভক্তের ধুলিতে গড়াগড়ি দাও, তোমার ব্যাধি ভালো হয়ে যাবে, তুমি সুস্থ হয়ে যাবে। আজও সেই ছেলে সুস্থ হয়ে বেঁচে আছে, সেই ছেলে মারা জানে, তার কোনো ক্যান্সার নাই। তাই ভক্তের ধুলিতে ভগবান ব্যাধি মুক্ত করে দেন, মহাব্যাধি হইলেও তা মোচন হয়ে যায়। এই টাঙ্গাইল জেলায় কেদারপুরে গুসাই বাড়িতে ওই ছেলেটার সুস্থ, এখন বিয়ে শাদী করেছে, হয়তো বাচ্চা কাচ্চাও হয়েছে। ধুলির মাহাত্ম্য আছে, ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর। যিনি ভক্তির সাথে ভগবানকে ডাকেন, ভক্তাধীন ভগবান তার ডাকে সাড়া দেন। আর যিনি মন্ত্র পড়ে পূজা করেন, ভগবান সেই মন্ত্রে সন্তুষ্ট হন না, সে পূজায় কোনো ভক্তি নাই। যে পূজায় মন্ত্র নাই, 16 আনা ভক্তি আছে, সেই পূজা ভগবান দুই হাত ভরে গ্রহণ করে ভক্তকে প্রাণ খুলে ঐশ্বর্য বীর্য আশীর্বাদ করে যান। রাধে রাধে। যদি এক বাঞ্ছা, যদি এখানে যারা আজকের এই বৃন্দাবনে যারা উপস্থিত আছেন, তারা যদি একটি জিনিস চান, ভগবান গৌর সুন্দর সেই বাঞ্ছা পূর্ণ করে দিবেন। এখানে গৌর সুন্দর উপস্থিত আছেন, তিনি তার কথা শ্রবণ করছেন। রাধে রাধে। চাওয়ার মতো যদি চাইতে হয়, ভগবান দিতে বাধ্য হয়। আমরা আজকে ভগবান জীবের হিংসা জন্মগত স্বভাব। আমরা জন্মই হিংসার থেকে জন্ম হয়েছে, নিন্দার থেকে জন্ম হয়েছে। যত kirtan করি, যত সাধু বা সাধু সঙ্গই করি না কেন, এই যে বৃন্দাবন এসেছে, এখানে কোনো অসুরের প্রবেশ করার অধিকার নেই। এই বৃন্দাবনতে যখন চলে আমি ছেড়ে যাব, অমনি দুষ্টগুলো আমাকে আক্রমণ করবে, করলে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে যাবে, দ্বন্দ্বে জড়িয়ে যাব। আর যতক্ষণ এই বৃন্দাবনে থাকবো, সাধু সঙ্গে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ আটকাতে পারবে না। সাধু সঙ্গের ফল এটা, সাধু সঙ্গের ধারা। তাই সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশ্রেষ্ঠ হয়। কোটি জন্মের থাকিলে ভাগ্য, একবার মাত্র সাধু সঙ্গ হয়। রাধে রাধে। কোটি কোটি জন্মের পুণ্য ফল যদি থাকে, তাহলে একবার এরকম সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয়, ভাগবতীয় সঙ্গ হয়, ভগবানের সঙ্গ লাভ হয়। আর যদি আমার কোনো পুণ্য না থাকে, তাহলে এই কর্ণে তো ভগবানের কথা প্রবেশ করবে না। কালীয় নামক এক নাগ ছিল, বৃন্দাবনের অতি নিকটে যিনি অবস্থান করতেন। সর্পের দোষ হল তিনি বিষ উদ্গার করেন। এটা ভগবান এই লীলাটা আমরা একটু শ্রবণ করব। শ্রী শুকোবাচ বিলোক দোষিতাং কৃষ্ণাং কৃষ্ণঃ কৃষ্ণহীন বিভু তস্যাবে সদ্যমচ্ছিন্ন সর্পং তমোদ্বাসয়ৎ রাজ উবাচ কথনন্তর্জলে অগাধে নগ্নিনহাদ ভগবান হেম সা বৈ বহু যুগবাসং যথা ঈশিত বিপ্রকথতাম। পরমহংস শিরোমণি শ্রীল শ্রী শুকদেব গোস্বামী প্রভুপাদ আসন্ন মৃত্যু ভাবাপন্ন মহারাজ পরীক্ষিতকে বলিলেন, মহারাজ তুমি শ্রবণ করো যে আমার গোবিন্দ কালীয় নামক বৃন্দাবনের অতি নিকটে কালীয় নামক একটি হ্রদ, অনেকটা পুষ্করিণীর থেকে বড় যা তা হলো হ্রদ, কিন্তু যমুনার নিকটবর্তী হইল ভগবানের কৃপায় যমুনার সাথে কালিয়ের কোনো যোগাযোগ নেই, মাঝখানে বাধা আছে। যদি যমুনার সাথে কালিয়ের যোগাযোগ হয়, শ্রীধাম বৃন্দাবনে কোনো প্রাণী জীবিত থাকবেন না। তাই কৃপাময় ভগবান কৃপা করে যমুনার সাথে কালিয়ের জলের কোনো মিল করেন নাই। কালিয়াকে হ্রদ মানে গোলাকার এবং গর্তাকারে রেখেছেন।
এখানে বিষ সর্বদা উদ্গার হইত, 400 যোজন পর্যন্ত বিষের তীব্রতা ছিল। ওখানে দেবতারাও কালীয় নাগের ওই কালীয় দহের উপর দিয়ে সরাসরি যেতে পারতেন না। তো ওখানে একটি কদম্ব গাছ ছিল, যেটা প্রতিদিন মারা যাইত আর প্রতিদিন হইতো। তার মধ্যে অমৃতের পরশ লেগেছিল, গরুর অমৃত রেখেছিল। এর জন্য সে কদম্ব গাছটা প্রতিদিন মারা যাইত, আবার হইতো। অমর যে কথা, অমর কথা। এই ভাগবতীয় কথা হলো অমর কথা। এর এক নাম হলো অমল পুরাণ। এই কথারও মাহাত্ম্য আছে। তো যা হোক, তো ভগবানের সেই কালীয় নাগের বিস্তৃত হিংসাবৃত্তি বর্ণনা করছেন। সময়টা অনেক কমে এসছে, আমরা সংক্ষেপে বলবো, আপনারা শ্রবণ করবেন। তো কোনো এক দিবস গ্রীষ্মকালে একদিন আমার প্রাণ কানাই আর দাদা বলরাম গোচারণে যান নাই। শ্রীদাম সুদাম দাম বসুদাম ইত্যাদি রাখালগণ লইয়া ভগবান তার সখাগণ গোচারণে গিয়েছেন। যোগমায়া যে বলেছেন, যোগমায়া তো নিজের কারণে করেন। এবার যোগমায়া দেবী ঘুরে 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 সেই সখাদের কালীয়দহের নিকটে নিয়ে গেছেন। কালীয়দহের নিকটে তাদেরকে তৃষ্ণার প্রেরণ করেছেন। তারা খুব পিপাসার্ত হয়ে কালীয় দহের নিকটবর্তী হয়েছেন। অমনি বিষের জ্বালায় তারা সংজ্ঞাহীন হয়ে পড়েছেন, গোবৎসগণ সংজ্ঞাহীন হয়ে গেছেন। এই কথা যখন ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ শ্রবণ করলেন, তখন উনি ধরাধুটি অর্থাৎ কুমনে খুব বেঁধে টেঁধে শক্তরক্ত হয়ে উনি দৌড়ে গেলেন। যশোমতী অনেক ডেকে বারণ করলেন, পেছন থেকে ডেকে পাঠালেন, আজ আমার গোবিন্দের যেন কোনো ডাক কর্ণে প্রবেশ করেন না। বহু সঙ্গে নাহি হয় কৃষ্ণ দর্শন, অন্তরঙ্গ ভক্ত সনে প্রভু করেন রস আস্বাদন। যারা ওই যে বললাম যে গীতা পড়লে জ্ঞান হবে, ভাগবত শ্রবণে ভক্তি হবে, ভক্তির থেকে ভক্ত সঙ্গে প্রেম হবে। ভক্তের ধুলা যদি গায়ে লাগে আর প্রেম আলিঙ্গন যদি হয়, তাহলে তার প্রেম হবে, ভাবরাজ্যে যাবে। ভাবভূমিতে গেলে তখন ভগবান আর ভক্ত এক হয়ে যায়, তখন আর ভয়ের থাকে না, তখন ভক্ত ভগবান এক হয়ে যায়। তো আজ তার অন্তরঙ্গ ভক্তগণ কি হয়েছেন? মোহগ্রস্ত হয়েছেন, মৃত্যু হয়েছেন। আমাদের জাগতিক জগতের নিয়মে তারা মারা গেছেন। কোথায়? বিষের পরশে, স্পর্শে মারা গেছেন।
ভক্তের মৃত্যুকে ভগবান সহ্য করতে পারেন? ভক্ত বিপদে পড়েছেন, ভগবান সহ্য করতে পারেন না। তারা কেমন ভক্ত? তারা হলো অন্তরঙ্গ ভক্ত। কোন কোন শিষ্য গুরুদেবের খুব অন্তরঙ্গ শিষ্য হয়। গুরুদেবরা শিষ্য বাড়িতে আসে, টাকা নেওয়ার জন্য আসে না, শিষ্যকে তৈরি করতে আসেন, শিষ্যকে দিতে আসেন। সকলে তো উপস্থিত। পূজার মধ্যে শ্রেষ্ঠ পূজা কি? গুরু পূজা। কারণ ভগবানের পূজা করতে হলে বলতে হবে আজ্ঞা পয়াং গুরুদেবং গোবিন্দমে মত অর্চনম। হে গুরুদেব, আপনি আজ্ঞা দান করুন, আমি ভগবানের পূজা করব। এটা ভগবান গুরুদেবের কাছে চাইতে হয়।